আসসালামু আলাইকুম। আজ রমজানের শেষ ইফতার। শেষ ইফতার উপলক্ষে বড়শালঘর উত্তরপাড়া আলাউদ্দিন ফাউন্ডেশন উপলক্ষে তা আজকে একটা ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে। তো খুব সুন্দর একটা পরিবেশনা, মাশাআল্লাহ। তো মোটামুটি আশেপাশে যারা ছিল তারা অ্যাটেন্ড করছে এই ইফতার মাহফিলে। তো এর মাঝেও রমজানের শুরুতেও এই আলাউদ্দিন ফাউন্ডেশন এলাকার যারা দরিদ্র লোক ছিল তাদেরকেও ইফতার সামগ্রী বিতরণ করছে। তো আমরা চাই যে সবসময় আলাউদ্দিন ফাউন্ডেশন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে এভাবে।
রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আলাউদ্দিন সরকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলে আপনারা সকলে অংশগ্রহণ করেছেন, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, সরি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সময় খুবই কম, লম্বা কথা বলা যাবে না। আমরা এখানে সমবেত হয়েছি আলাউদ্দিন সরকারের বংশধর যারা আছে, এই বংশধরের রুহের মাগফিরাতের জন্য, যারা আমাদের পূর্বপুরুষ আলাউদ্দিন সরকার বরকান্তাজ, ওনার পুরো নাম আলাউদ্দিন সরকার বরকান্তাজ। অনেকেই প্রজন্ম ছেলেরা যারা পিছনের সারিতে বসে আছে তারা আসলে জানে না যে আলাউদ্দিন সরকার বরকান্তাজ ওনার পুরো নামটা আর কি। সো ওনার আওলাদ হিসাবে, তাদের সন্তান হিসাবে, সন্তানাদি হিসাবে আমরা আমাদের পূর্বপুরুষ যারা কবর দেশে আছে তাদের রুহের মাগফিরাতের জন্য এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। সবাই আমাদের পূর্বপুরুষের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের পক্ষ থেকে তাদের আওলাদ হিসাবে আপনাদের সবার কাছে দোয়া চাই। রোজাদারের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করে। রোজাদারের দুইটা মুহূর্ত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একটা মুহূর্ত হলো ইফতারির আগ মুহূর্তে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের পূর্বপুরুষ যারা আছেন কবরবাসী, সবার রুহের মাগফিরাতের জন্য এখন আমাদের বংশের পক্ষ থেকে, আলাউদ্দিন সরকার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সমাজসেবামূলক কাজে জড়িত থাকবে। ইতিমধ্যে আমরা অনেক সমাজসেবামূলক কাজের হাত দিয়ে উদ্যোগ নিয়েছি। কয়েকদিন আগে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। কিছুদিন পূর্বে আমরা ফ্রি ফ্রাইডে, চিকিৎসার জন্য গরিব দুঃখী যারা আছে তাদের ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করব।
উপস্থিতি আমার গোষ্ঠীর লোকজন, এজন্য আসলে প্রাণ ভরে ভালো লাগতেছে যে সমস্ত লোকজনকে একত্রে দেখার সুযোগ হয়েছে। মসজিদে নামাজ শেষ করার পরে মাহমুদ ভাই বলতেছিল যে এই জেনারেশনের এই ছেলেপেলে চিনো কিনা, আসলে চিনি না। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আসলে আমাদের এই নেক্সট যে জেনারেশন যারা এই আলাউদ্দিন সরকার ফাউন্ডেশনকে পরবর্তী প্রজন্মের নেতৃত্ব দিবে, তাদেরকে আমরা আসলে চিনি না। আমাদের প্রথম কথা হচ্ছে যে সবার সাথে এই মাহে রমজানের ভ্রাতৃত্ব, পারস্পরিক সৌহার্দ্য বিনিময় করা। রমজান হুজুর ইতিমধ্যে বলে ফেলছেন যে রমজানটা কি আসলে। রমজানের ফজিলত সম্পর্কে আমার খুব বেশি বলার কিছু নাই। আমরা এই রমজান থেকে একটা জিনিসের শিক্ষা নিতে চাই যে আসলে সমাজে ধনী, গরিব, দরিদ্র বৈষম্যবিহীন একটা সমাজ গঠন করার আমাদের প্রত্যয়। আমাদের এই গোষ্ঠীর মধ্যে যারা আসলে নিচে লেভেলে বসবাস করে তাদেরকে আমরা উপরে উঠানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা চেষ্টা করব তাদেরকে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তাদেরকে আসলে উঠে আনা।
এই সমাজকে পরিবর্তন করার জন্য কিছু মৌলিক প্রচেষ্টা দরকার, যেগুলি আমরা করার জন্য ইতিমধ্যে চিন্তা করেছি এবং আমরা ভবিষ্যতে সেই কাজগুলি কিভাবে সফলভাবে বাস্তবায়ন করব, এই লক্ষ্যে আমরা আসলে কাজ।